জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। এই সরকারের বিরুদ্ধে গিয়ে কোনো কাজ হবে না।
বিগত কয়েকদিন ধরে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে
বিগত কয়েকদিন ধরে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার জন্য রাজপথে নেমেছে আওয়ামী লীগের সমর্থকরা।
শেখ হাসিনার দেশে আনবো, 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 আনবো।
এবার সেই তালিকা থেকে বাদ যায়নি বাংলাদেশের শ্রেষ্ঠ খল অভিনেতা মিশা সওদাগর। দেশে উন্নতির ধারাবাহিকতা বজায় রাখতে শেখ হাসিনাকে এদেশে প্রয়োজন বলে মনে করেন এই খল অভিনেতা। এদিকে রাজপথে সাধারণ জনগণ উপদেষ্টাদের উপর ছেড়ে দিয়েছে নানা প্রশ্ন। ছয় সমন্বয়কের ভিতরে দুই সমন্বয়ক কিভাবে যোগ্যতা ছাড়া উপদেষ্টা হয়েছে, এ নিয়ে হচ্ছে নানা আলোচনা সমালোচনা।
আগে সরকারই ভালো ছিল, স্বৈরাচারই ভালো ছিল, এখন ছাত্র জনতা ভালো নেই। এখন পর্যন্ত যে কার্যক্রম চালিয়ে যাচ্ছেন, আমরা কিন্তু খুব দ্রুত মুখোশ টেনে ছিঁড়ে দিব। আপনারা
এছাড়াও কিভাবে তারা বিভিন্ন জায়গায় ভ্রমণ করছে, নাগরিক কমিটি নামে সংগঠন তৈরি করে ছাত্রদের আহ্বান করছে প্রতিনিয়ত, এ নিয়ে সাধারণ জনগণের ভিতরে উঠেছে ভিন্ন তর্ক।
আপনার টাকা আসে কই থেকে, সারজিস হাসানাত?
বন্যা কবলিত মানুষদের জন্য সেই অর্থের এখন পর্যন্ত আমরা সঠিক কোনো হিসাব আমরা দেখতে পাইনি।
এদিকে অনেকে তো এটাও বলছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করে এখন নিজেরাই তারা দেশের রাজনীতি নিয়ে ব্যস্ত। প্রিয় দর্শক, দেশের এই বিষয়গুলো আপনি কিরকম দেখছেন জানিয়ে দিন কমেন্ট বক্সে।